আমার ছেলে আরিয়ান আমার ভালোবাসা, আমার দুর্বলতা। এই দুর্বলতায় যদি কেউ আঘাত করতে চেষ্টা করবে তাহলে আপনাদের এমন অনেক দুর্বলতা আছে, আমি যদি হাত দিই আপনারা ছারখার হয়ে যাবেন। আমি আদিব মির্জা বলছি, আমার ছেলে আরিয়ান মির্জার কিচ্ছু হবে না। Thank you very much. Borbad মানে আমি কৃতজ্ঞতা জানাই ওই ছবি ডিরেক্টর মেহেদী হাসান হৃদয়কে। আমি বলি তো, মানে বরবাদ আমার জীবনে এমন একটা বোধ সৃষ্টি করেছে মেহেদী হাসান হৃদয় যে আমি এরপরে অনেকগুলো স্ক্রিপ্ট আমি না করতে বাধ্য হয়েছি। মানে বরবাদ করার পর আমি যে স্ক্রিপ্ট আশা করেছিলাম, আমি শুধু রায়হান রাফির একটা স্ক্রিপ্ট পেয়েছি ওরকম, এছাড়া আমি বদিউল আলম খোকনের একটা স্ক্রিপ্ট পেয়েছি ওরকম কাজ করছি। তো বাকি আমি আসলে মানে স্ক্রিপ্ট অনেকগুলো না করে দিয়েছি। মানে একটা মেহেদী হাসান হৃদয়েরই একটা স্ক্রিপ্ট আমি আমার খুব একটা পছন্দ হয়নি। মেহেদী হাসান হৃদয়েরই, যিনি আমাকে মানে ওই আমার ভিতরে এমন একটা টেস্ট ভিতরে ঢুকে দিয়েছে, মানে আমি মানে আমার পুরো জীবনের ক্যারিয়ারের একটা টেস্ট অর্ধেক আর অর্ধেক টেস্ট মেহেদী হাসান হৃদয় বরবাদ করার পর মানুষ আমাকে এইভাবে প্রত্যেকটা ডায়ালগ মানুষের মুখস্থ, প্রত্যেকটা এক্সপ্রেশনস মানুষের মুখস্থ। তো আসলে আমি বিশেষভাবে কৃতজ্ঞ আমি মেহেদী হাসান হৃদয়ের কাছে এবং ওই ছবির প্রডিউসার আজিম ভাই, শাহরিন আপু এবং গোটা টিমটার কাছে। বরবাদের জন্য আমি ঢাকা থেকে ছবার বম্বে গিয়েছি, দুবার পুনে গিয়েছি। ছবার যাওয়া মানে ছবার আসা, দুবার পুনে যাওয়া, দুবার ব্যাক করা, ছয় ছয় বারো আর চার কত, আঠারো বার আমি শুধু জার্নি করেছি। বরবাদের আমি স্ক্যাজুয়াল চোদ্দো বার চেঞ্জ হয়েছে, তাও আমি মিলিয়ে দিয়েছি, চোদ্দো বার চেঞ্জ হয়েছে আমার স্ক্যাজুয়াল, কারণ ওইটা অনেক বড় ছবি ছিল, লোকেশন অনেক সময় ঝামেলা ছিল, অনেক বড়। ওইখানে বম্বের একটা কলকাতার বাংলাদেশের তিনটা টিম মিলে ছবিটা ছিল। কাজেই ওই সমস্ত স্যাক্রিফাইস করেছি আমি মেহেদী হাসান হৃদয়ের জন্য, কারণ ওর আগে আমি ওর দুটো কাজ করেছিলাম, টাকশাল আর টিভির, আরেকটা মেহেদী ওই হৃদয় আলমগীরের ওর নিজের ঘরের কন্টেন্ট ছিল একটা মন মাজার। তো ওই হৃদয়কে ভাল লেগেছিল, ওকে ভাই ডেকেছিল, আর ও আমাকে বিশ্বাস করেছিল। বরবাদ যে মিশা ভাইকে যখন শুনিয়েছে আমি তখন বললাম যে এটা ফিল্ম করতে পারো। দেন আর সাকিব আমাকে বিশ্বাস করেছিল, আমি বললাম সাকিব দারুণ একটা গল্প, কাজ করতে পারি আমরা।